আমাদের এই যে জমিটার উপরে দাঁড়িয়ে আছে, জমিটা হচ্ছে জমির পরিমাণ 9 কাঠা এবং 9 কাঠার উপরে G+10 অর্থাৎ টোটাল 11 তলা বিল্ডিং।
আচ্ছা,
মেইন এভিনিউ রোডটা হচ্ছে এটা এবং ঠিক এর বিপরীতে আছে, আমি দেখিয়ে দিই, 16 নম্বর রোড। এই 16 নম্বর রোডের ঠিক বিপরীতে যে প্রজেক্টটি আছে সেটি আমাদের প্রজেক্ট।
এক্স্যাক্টলি। এবং দেখেন এখানে কিন্তু অনেকগুলো বিল্ডিং এর কাজ চলছে এবং বিল্ডিং গুলোতে অনেকে বসবাসও করছে। পাশেই কিন্তু একটা খেলার মাঠ আছে, তাই না, আপনাদের বিল্ডিং এর সাথে?
জি, আমাদের এই সাথেই একদম আমাদের প্রজেক্টের যেখানে অবস্থিত, যে হাউজিং এ অবস্থিত, আপনার হাতের নাগালে সবকিছু থাকছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা। এবং আমাদের এই হাউজিং এ কিন্তু ঈদগাহ মাঠ আছে, আপনার ইসলামিক লাইব্রেরি আছে, আপনি যা চান হাতের নাগালে সবকিছু কিন্তু এই হাউজিং এ থাকছে।
হুম হুম
ছাদে হচ্ছে আমাদের বারবিকিউ কর্নার থাকছে, সিটিং এরিয়া থাকছে, বাচ্চাদের কিড জোন থাকবে, কমিউনিটি স্পেস থাকবে, প্রেয়ার হল থাকবে, আপনার টু স্কাই গার্ডেন থাকবে, কিচেন ও টয়লেট সহ একটি অত্যাধুনিক রিসেপশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ
মানে A to Z একটা অত্যাধুনিক বিল্ডিং এ যা যা দরকার সবকিছু কিন্তু আমাদের এই প্রজেক্টে থাকছে।
হুম হুম আমি এই মুহূর্তে আছি ঢাকা শহরের একটা সুন্দর লোকেশন, আটি মডেল টাউন। অনেকেই জানেন আটি মডেল টাউন মানে হচ্ছে পরিবেশ, প্রকৃতি এবং সবুজের একটা বিশাল সমারোহ। আর দাঁড়িয়ে আছি এই বিল্ডিংটারই দোতলার একটা ছাদে। মানে বিল্ডিং এর কাজ কিন্তু অনেক আগেই শুরু হয়েছে, কাজ কিন্তু রানিং। আমরা যদি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এখন কিন্তু দোতলার উপরে তিনতলার ছাদের জন্য প্রিপারেশন চলছে, পিলার গাঁথনির কাজগুলো চলছে। আমাদের সঙ্গে মিম আপু আছেন, আমরা তার সাথে কথা বলবো। পুরোটা সময় ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমাদের সাথে থাকবেন। আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে কিভাবে আপনার একটা ফ্ল্যাট কিনতে পারবেন, তাও আবার বড় সাইজের ফ্ল্যাট। আপনি যদি নিজে নাও কিনেন, অন্তত আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে ফ্ল্যাট কিনতে চায় এরকম একটা লোকেশনে, তাদেরকে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন। ওকে, মিম আপু আছেন, আমি তার সাথে কথা বলবো। যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে বলবো আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন আজকের ভিডিওটা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই লোকেশনটা এত সুন্দর একটা লোকেশন, মানে আপনার মন জুড়িয়ে যাবে। আমরা কিন্তু এর আগেও ভিডিও দিয়েছিলাম। আপু, আমি আপনার সাথে কথা বলবো। শুরুতেই জানতে চাই আপনার মাধ্যমে, আমাদের দর্শক তো এঙ্গেজ হয়ে যায় প্রতিনিয়ত আপনাদের এই ভিডিওগুলো দেখে। ঢাকার একদম সুন্দর লোকেশন, এই জায়গাটাতে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে, আমরা একটু তাদেরকে একটু আসার লোকেশনটা জানিয়ে দিতে চাই আপনার মাধ্যমে।
আচ্ছা, আমাদের হচ্ছে মোহাম্মদপুর ঢাকার একদম প্রাইম লোকেশন। তো সেখান থেকে মাত্র 3 কিলোমিটার রাস্তা অতিক্রম করে বসিলা ব্রিজ পার হলেই কিন্তু আটি বাজার, এবং আটি বাজার থেকে মাত্র 2 মিনিটের রাস্তার ভেতরে ঢুকলেই কিন্তু হচ্ছে সুজন হাউজিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং এই সুজন হাউজিং এর একদম এভিনিউ রোডের সাথেই আমাদের প্রজেক্টের বিপরীতে আছে হচ্ছে 16 নম্বর রোড, এবং 16 নম্বর রোডের ঠিক বিপরীতেই হচ্ছে আমাদের প্রজেক্টটি। অর্থাৎ মোহাম্মদপুর থেকে যদি জ্যাম না থাকে মাত্র 10 মিনিটে আমাদের এখানে চলে আসা যাবে।
আচ্ছা, মাত্র 10 মিনিটে চলে আসা যায় যদি জ্যাম না থাকে।
জি, এছাড়াও কেউ যদি ঢাকার বাহির থেকে আসতে চায়, যেমন আমি ঢাকার ভিতরের কথা বললাম, এরপরে যদি ঢাকার বাইরে থেকে কেউ আসতে চায়, যেমন পদ্মা সেতু হয়ে কদমতলী দিয়ে একদম সরাসরি সরাসরি মাত্র 40 থেকে 45 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এইখানে আসা যাবে।
হুম হুম
একদম সহজ লোকেশন।
ওকে ওকে, মানে পদ্মার সেতু থেকে কেউ যদি আসতে চায়, মানে এই সাইড থেকে অনেকেই শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর অনেকেই বসবাস করেন, তারা যদি এই লোকেশনে আসতে চায়, কারণ একদম মাওয়া হাইওয়ে রোডের কাছাকাছি কিন্তু, এখানে কিন্তু খুবই কাছাকাছি।
জি জি জি, ফরিদপুর, শরীয়তপুর, হ্যাঁ, জি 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 জি
এবং অনেকেই জানেন যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুব কম সময়ের দূরত্ব এখানে। ওকে, একটু সামনে সরে আসবেন, আমরা একটু দেখাতে চাই যে দেখেন কিভাবে কাজ চলছে। এখানে কিন্তু অনেকেই কাজ করছে, শ্রমিক যারা আছেন, বিল্ডিং কনস্ট্রাকশনে যারা কাজ করছেন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানকার কাজের কোয়ালিটি নিয়ে কিন্তু আসলে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ নাই।
নো,
আচ্ছা, তো আমরা আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে জানাবো পুরো বিষয়টা এবং সামনের মানে সামনের রাস্তাটা দেখিয়ে আসতে চাই আমরা শুরুতে, যে এই বিল্ডিংটা ঠিক সামনের রাস্তাটা আসলে কত ফিট চওড়া এবং এই বিল্ডিং এর যে আশপাশে যে মানে মূলত এই বিল্ডিংটা যে হাউজিং এ অবস্থিত, এই হাউজিং এর পরিবেশটা যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, আপনারা দেখতেই পাচ্ছেন সবুজ প্রকৃতি, গাছগাছালিতে ভরা অনেকগুলো বিল্ডিং কিন্তু এখানে অলরেডি অনেকেই বসবাস করছে, থাকছে।
জি জি,
এই যে দেখেন, আমরা রাস্তাটা দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর একটা রাস্তা, বাচ্চারা খেলছে।
এটা কিন্তু একদম 40 ফিট রাস্তা, 40 ফিট।
40 ফিট এভিনিউ রাস্তাটা,
জি জি, একদম মেন রোড, একদম সুজন হাউজিং এর মেন এভিনিউ রোডটা হচ্ছে এটা, এবং ঠিক এর বিপরীতে আছে, আমি দেখিয়ে দিই 16 নম্বর রোড।
ওয়াও।
যদি কেউ নাও চিনে, এই 16 নম্বর রোডের ঠিক বিপরীতে যে প্রজেক্টটি আছে সেটি আমাদের প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। এবং দেখেন এখানে কিন্তু অনেকগুলো বিল্ডিং এর কাজ চলছে এবং বিল্ডিং গুলোতে অনেকে বসবাসও করছে। বারান্দাগুলো দেখেন, আর একদম ফাঁকা পরিবেশ, আপনি দেখলেই বুঝবেন যে কি সুন্দর নিরিবিলি একটা পরিবেশ।
জি জি জি
ওকে, পাশেই কিন্তু একটা খেলার মাঠ আছে, তাই না, আপনাদের বিল্ডিং এর সাথে?
জি, আমাদের এই সাথেই একদম আমাদের প্রজেক্টের যেখানে অবস্থিত, যে হাউজিং এ অবস্থিত, আপনার হাতের নাগালে সবকিছু থাকছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এবং যেখানে সেখানে আমাদের এই হাউজিংটা একদম হাই কোয়ালিটি একটা হাউজিং হয়ে যাবে। তো গুলশান বনানীতে এরকম দেখা যায় না সচরাচর, যেমন যেখানে সেখানে দোকানপাট না হয়ে একটা নির্দিষ্ট মার্কেট প্লেস আছে সেখানে হবে, সেটি কিন্তু একদম পুরো 310 কাঠার।
হুম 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 হুম।
তো যেখানে সেখানে দোকানপাট হলে জিনিসটা কেমন একটা গ্যাদারিং হয়ে যায়, মানুষ বেশি হয়ে যায়, একটা কোয়ালিটি থাকে না ওই হাউজিং এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আলাদা করে শপিং মল হবে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা কিন্তু ওইরকম হয়ে যাবে যে যেখানে সেখানে দোকানপাট থাকবে না, মার্কেট প্লেসের জন্য আলাদা 310 কাঠার স্পেসিফিক জায়গা আছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সবকিছু একদম হাতের নাগালে।
ইয়েস, ওকে ওকে,
এছাড়াও আমাদের এই হাউজিং এ কিন্তু ঈদগাহ মাঠ আছে, আপনার ইসলামিক লাইব্রেরি আছে, আপনি যা চান হাতের নাগালে সবকিছু কিন্তু এই হাউজিং এ থাকছে।
হুম হুম, ওকে, ঠিক আছে। এখন আমরা এক এক করে আপুর কাছে প্রশ্ন করব, আমরা জানবো এইখানকার আপনাদের প্ল্যানিং এবং এখানকার বিল্ডিং সম্পর্কে। আচ্ছা আপু, আপনাদের কোম্পানিটা হচ্ছে মদিনা বিল্ডার্স।
জি,
মদিনা বিল্ডার্সের এটা কততম প্রজেক্ট?
এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রজেক্ট।
প্রথম প্রজেক্ট।
জি, আমাদের টোটাল 4টা প্রজেক্ট, প্রজেক্ট 1 2 3 4, এটা হচ্ছে ফার্স্ট প্রজেক্ট, এবং আরো প্রজেক্ট ইনশাআল্লাহ 2-1 মাসের মধ্যে আমাদের কাজ শুরু হয়ে যাবে।
এছাড়াও তো আপনাদের আরো কয়েকটা। হ্যাঁ হ্যাঁ, ওকে, কাজ শুরু হয়ে যাবে। আর এটার মোটামুটি বেশ কিছুদিন হলো আপনার কাজ শুরু করেছেন।
জি, আমাদের এটা হচ্ছে আমরা 30 মাসের সময় নিয়েছি, তো তার মধ্যে 6 মাস কাজ মানে পার হয়ে গেছে, 7 মাস রানিং চলছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, বাকি সময়ের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
ওকে, বাকি সময়ের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, একটু বলবেন যে এই বিল্ডিংটা আসলে কত তলা হবে?
আচ্ছা, আমাদের এই যে জমিটার উপরে দাঁড়িয়ে আছে, জমিটা হচ্ছে জমির পরিমাণ 9 কাঠা, এবং 9 কাঠার উপরে G+10, অর্থাৎ টোটাল 11 তলা বিল্ডিং।
হুম হুম। আচ্ছা, ওকে ওকে, 11 তলা বিল্ডিং হবে, G+10।
জি, বিল্ডিংটা 11 তলা, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর সহ 11 তলা।
পুরো জায়গা কতটুকু এখানে?
এটা হচ্ছে 9 কাঠা।
9 কাঠা।
জি,
9 কাঠার উপরে আপনারা বিল্ডিংটা করছেন G+10, এবং এখানে রাজউকের তো কোনো পারমিশন নাই।
জি, একদম রাজউকের হচ্ছে না, রাজউকের অনুমোদন ফার মডেল 2023 ধরেই কিন্তু আমরা কাজ করছি।
আচ্ছা
আমরা অনুমোদন করে মানে আবেদন করেছি, সেটার জন্য আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই অনুমোদন পেয়ে যাব।
আচ্ছা
এবং আমাদের এই হাউজিং এর মধ্যে কিন্তু এমন অনেক প্রজেক্ট আছে যারা রাজউকের অনুমোদন না নিয়ে নিয়ম না মেনে কাজ করার কারণে একদিনে অনেকগুলো বিল্ডিং ভেঙে ফেলা হয়েছে, একদম তৈরি বিল্ডিং, বারান্দা মানে রাজউকের মাপের বাইরে গেলে যা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের তো কোনো সমস্যা নাই।
সেক্ষেত্রে আমাদের একদম সেফ, একদম সেফ, এটা একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, যেহেতু রাজউকের নিয়ম অনুযায়ী নিয়ম মেনে আপনারা এখানে বিল্ডিং করছেন, এবং যেহেতু আসলে রাজউকের পারমিশনটাও এখন আসলে পাওয়াটা একটু কঠিন, মোটামুটি হচ্ছে আপনারা নিয়ম ফলো করতেছেন যাতে পরবর্তীতে কোনো ধরনের সমস্যা না হয়।
জি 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 জি, সমস্যা না হয়। হ্যাঁ,
আচ্ছা, এখন আমি একটু জানতে চাই আপনার কাছে যে এখানে আপনারা বিল্ডিং করছেন, প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে ইউনিট হবে?
আচ্ছা, আমাদের প্রত্যেকটা ফ্লোর হচ্ছে 4টি করে ইউনিট, টোটাল 40টা ইউনিট।
টোটাল 40টা ইউনিট, প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট।
40টা, 4টি করে। জি,
আচ্ছা, 40টা। লিফট কয়টা থাকবে এখানে?
আমাদের হচ্ছে একটা লিফট, একটা লবি, এবং লিফটের মধ্যে হচ্ছে 16 জনের ক্যাপাসিটি, মানে কমার্শিয়াল সাইজ বলাই যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে আপনার হচ্ছে লিফট থাকবে হচ্ছে দুইটা নাকি একটা?
না, লিফট একটা, একটা সিঁড়ি,
লিফট একটা, ওকে, একটা সিঁড়ি, তার মানে হচ্ছে বড় সাইজের লিফট থাকবে।
অনেক বড় সাইজের। চাইলে আমাদের লিফটের স্পেসিফিক একটা জায়গা আছে, সেটাও দেখাই দিতে পারি।
ওকে, আচ্ছা, জায়গা আছে, আমরা একটু দেখে আসি একটু, ঠিক আছে?
হ্যাঁ,
লিফটের জায়গাটা দেখেন, আমরা যখন এর আগে ভিডিও দিয়েছিলাম তখন কিন্তু এই ছাদের ঢালাইটা ছিল না, আমরা জাস্ট এক মাস কি দেড় মাস আগে আমরা ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু ছাদের কাজ চলছিল।
জি জি, 1.5 মাস আগে।
এখন কিন্তু অলরেডি একটা ছাদ ঢালাই এবং উপরে কিন্তু পিলারের কাজগুলো চলছে। এই যে এটা হচ্ছে লিফটের পজিশন নাকি?
জি জি,
অনেক স্পেস দেখেন, একটা লিফট কিন্তু বড় একটা স্পেসে।
আমরা হচ্ছে এই প্লেসটা যদি দেখাই দিই, আমাদের ওই সাইডে হচ্ছে সিঁড়ি এবং মাঝখানে যে জায়গাটা দেখছেন দুই সাইডে কলাম, কলামের মাঝখানে এতখানি এই যে রাস্তাটা, এটা কিন্তু ফাঁকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি। আচ্ছা আচ্ছা,
অর্থাৎ বিল্ডিং এর ওই মাথায় থাকবে সিঁড়ি, এই মাথায় থাকবে হচ্ছে লিফট।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো মাঝখানে যে প্লেসটা, এটা কিন্তু আমরা হচ্ছে অনেকে গাছ লাগাতে চায়, অনেকে মানে ভিউটা সুন্দর হওয়াটা অনেক জরুরি, সেক্ষেত্রে এটা কিন্তু গ্রিন স্পেস থাকবে।
হুম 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 হুম, ওকে,
এবং লিফট আপনার এসি যে আউটলেটটা, সেটা কিন্তু এই ভয়েটের মধ্যেই থাকবে, মানে এই ফাঁকা জায়গাটার মধ্যেই থাকবে। মানে বাইরে এসি লাগালে কিন্তু দৃষ্টিকটু লাগে বা দেখতে সুন্দর লাগে না, তো সেই ক্ষেত্রে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন বিশাল চওড়া একটা জায়গা, এটা কিন্তু পুরো সম্পূর্ণ ফাঁকা থাকবে।
আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, সম্পূর্ণ ফাঁকা থাকবে।
জি জি
আচ্ছা, আপনারা তো বিল্ডিং এর ছাদের কিছু প্ল্যান আছে, একদম টপ ফ্লোরে, টপ ফ্লোরে ছাদে আপনারা কি কি প্ল্যান করবেন?
জি জি জি। আচ্ছা, ছাদে হচ্ছে আমাদের বারবিকিউ কর্নার থাকছে, সিটিং এরিয়া থাকছে, বাচ্চাদের কিড জোন থাকবে, কমিউনিটি স্পেস থাকবে, প্রেয়ার হল থাকবে, আপনার টু স্কাই গার্ডেন থাকবে, কিচেন ও টয়লেট সহ একটি অত্যাধুনিক রিসেপশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে A to Z একটা অত্যাধুনিক বিল্ডিং এ যা যা দরকার সবকিছু কিন্তু আমাদের এই প্রজেক্টে থাকছে।
হুম হুম, থাকছে, ওকে। এবং একটা জিনিস দেখাই, আসলে আশপাশের পরিবেশটা দেখলে আমার কিন্তু আসলে এখানে আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে মন ভালো হয়ে যায়।
জি,
এখানে যারা বসবাস করবে, যারা ফ্ল্যাটের মালিক হবেন, তাদের জন্য আসলে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে ঢাকা শহরের মতো একটা জায়গায় এত সুন্দর একটা পরিবেশ পাওয়া যায়।
পরিবেশটা।
আপু, এখন কেনার প্রক্রিয়ায় চলে যাই আমরা।
আচ্ছা
হ্যাঁ, এখানে তো আমরা মোটামুটি জানলাম অনেক কিছুই। ফ্ল্যাট, আচ্ছা, তার আগে আমি একটু জানতে চাই ফ্ল্যাটে আসলে ভেতরে আমরা কি কি পাচ্ছি, কয়টা রুম থাকছে, কয়টা?
আচ্ছা, আমাদের প্রত্যেকটি ফ্ল্যাটে হচ্ছে 3টি করে বেডরুম, 3টি করে ওয়াশরুম, 2টি করে বারান্দা, বিগ সাইজ কিচেন, তারপরে হচ্ছে আমাদের আলাদা big size drawing room এবং আলাদা বিগ সাইজ ডাইনিং রুম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ফ্যামিলি লিভিংও থাকছে।
আর এছাড়াও হচ্ছে একটা ফ্যামিলি লিভিং থাকছে। জি
ওকে, এখন আমরা কেনার প্রক্রিয়া চলে যাই। এখানে তো আপনারা প্রথম দিকেই কিছু শেয়ার অলরেডি আপনারা সোল্ড করে দিয়েছেন।
জি জি, Already sell.
এখন যদি কেউ আপনারা রেখে দিয়েছিলেন বাকি কিছু, যাতে হচ্ছে যে একটু বিল্ডিংটা কনস্ট্রাকশন রানিং অবস্থায় আপনারা বিক্রি করবেন, এখন তো রানিং হয়ে গেছে, এখন কি প্যাকেজে বিক্রি হবে নাকি স্কোয়ার ফিট কিভাবে বিক্রিটা আপনারা করবেন?
জি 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 জি, আমাদের দুইটা মাধ্যমে আছে, আমরা প্যাকেজেও বিক্রি মানে সেল করছি এবং আমরা কিন্তু স্কোয়ার ফিট আকারেও সেল করছি। যদি প্যাকেজটা বলি, আমাদের ইন টোটাল 43 থেকে 45 লক্ষ টাকা খরচ যাবে এবং আমাদের পার শেয়ারটা যদি আমি বলে দিই 18 লক্ষ টাকা করে পার শেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জমির শেয়ার মূল্য, জমির শেয়ার মূল্য হচ্ছে 18 লক্ষ টাকা, আর বাকি ফ্ল্যাটটার কনস্ট্রাকশন খরচ হচ্ছে
জি, জমির শেয়ার মূল্যটা হচ্ছে 18 লক্ষ টাকা। জি, A to Z 43 থেকে 45 লক্ষ টাকা।
43 থেকে 45 লক্ষ টাকার মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
জি জি, তবে একদম, তবে এখানে খুশির সংবাদ হচ্ছে যে কেউ যদি চায় যে আমি 1 লক্ষ টাকা দিয়ে আগে বুকিং করে রাখতে, তারপরে হচ্ছে আস্তে আস্তে আমি আমার মানে অনেকেই চায় যে আমার সাধ্য মতো আমি যদি আমার যতটুকু সাধ্য আমি ততটুকু দিয়ে আস্তে আস্তে মানে কিস্তির মাধ্যমে কিন্তু আমি দিতে চাই, তো সেক্ষেত্রে অবশ্যই সে সেটা করতে পারবে।
তার মানে সে ফ্ল্যাটে উঠতে পারবে। ফ্ল্যাট, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তার যতটুকু সামর্থ্য, যতটুকু সাধ্য, সে ততটুকু পেমেন্ট করে কিন্তু একটি ফ্ল্যাটের মালিক হয়ে যেতে পারবে।
বাহ, মানে এখানে কোনো বাইন্ডিংস নাই যে আপনাকে এখনই 5 লাখ দিতে হবে কি 10 লাখ দিতে হবে, এরকম না।
নো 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 নো, একদম জি না,
কেউ যদি চায় যে আপনাদের তো এখন 25 মাস বাকি আছে, 25 মাসে সে 25টা কিস্তি দিয়ে বিল্ডিং ফ্ল্যাটের মালিক হতে পারবে।
জি একদম।
ওকে, খুবই দারুণ। তার মানে এখন
আর আরেকটা বড় ধামাকা যেটা না বললেই নয়, আমরা তো এই সুবিধাটা তো রাখছি, যেমন যাদের সাধ্য থাকলে অনেক সময় সাধ্য থাকে না যে আমার কাছে এত টাকা নেই আমি একসাথে দিতে পারছি না, তো সেক্ষেত্রে তাদের জন্য এই সুবিধাটা যে তারা ভেঙে ভেঙে তাদের ইচ্ছা মতো সে কিন্তু সেটা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কেউ যদি চায় এককালীন পেমেন্ট দিয়ে একটি ফ্ল্যাটের মালিক হতে, তো তার জন্য কিন্তু একটা বিশাল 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 অফার আছে, সেটা জানতে হলে আমাদেরকে কল করে জানতে হবে।
ভেঙে ভেঙে, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ও, মানে এমনিতেই তো খরচ কম, তারপর আবার একসাথে এককালীন দিলে ডিসকাউন্ট আছে, অফার আছে।
জি একদম, বিশাল বিশাল একটা ডিসকাউন্ট আছে, বিশাল একটা অফার আছে।
আচ্ছা ওকে আপু, একটু সরে আসেন এদিকে। আমরা যেহেতু আসলে খুবই দারুণ একটা অফার, আমার শুনেই মনে হচ্ছে যে আমি 2-3টা কিনে ফেলি, কারণ এখানে বুকিং মানি তো বেশি না, মাত্র 1 লাখ টাকা, তাই না?
জি না, মাত্র 1 লক্ষ টাকা। তারপরেও যদি কেউ চায় আমি 50,000 দিয়ে আগে একটা বুকিং করব, সে কিন্তু সেটাও করতে পারবে।
সেও পারবে।
জি
ও মাই গড, তাহলে তো আজকে হেডিংটা লেখা উচিত ছিল 50,000 টাকা বুকিং মানি।
বলাই যায়, তবে কিছু ফর্মালিটির ক্ষেত্রে 1 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে একটা জিনিস বলি, অনেকেই দুশ্চিন্তায় থাকে ডকুমেন্ট কিভাবে আমার টাকার নিশ্চয়তা।
আচ্ছা আচ্ছা, জি, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয় এবং আমরা যে সুবিধাটা রাখছি, আমার মনে হয় শুধু এই হাউজিং কেন, গোটা বাংলাদেশেও এই সুবিধাটা দিবে না, যেটা সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা পেমেন্টের এগেনস্টে কি করে একটা মানি রিসিপ্ট দেয়, যেটা সামান্য একটা কাগজ বলা যায়, কিন্তু আমরা দিচ্ছি প্রত্যেকটা পেমেন্টের এগেনস্টে সরাসরি ব্যাংক চেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম ও চেক, তার মানে যে কয় টাকা আপনারা রিসিভ করছেন সেই কয় টাকার চেক দিয়ে দিচ্ছেন।
জি, একদম সরাসরি ব্যাংক চেক, একটা চেক দিয়ে দিব। এটা দেওয়ার কারণ হচ্ছে 100% নিশ্চয়তা, দ্বিতীয়ত হচ্ছে কেউ কারো মনে যেন সন্দেহ না থাকে, তৃতীয়ত আমাদের বেশিরভাগ ভাইরা হচ্ছে প্রবাসী ভাইরা এখানকার শেয়ার মালিক, এছাড়াও নর্মাল যে পিপল মানে মানুষজন আছে এখন কিন্তু বেশিরভাগ প্রতারিত হচ্ছে, তো সেক্ষেত্রে তারা একটা সন্দেহ থেকেই যায়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তার কিন্তু একটা সন্দেহ থেকেই যায় যে সে কি আসল জায়গায় ইনভেস্ট করলো নাকি তার ভুল জায়গায় সে ইনভেস্ট করলো।
হুম হুম হুম
তো এই ধরনের সন্দেহ কিন্তু তার অবকাশ নেই, কারণ সে যখন তখন ইচ্ছা চাইলে এই পেমেন্টটা ব্যাংকে গিয়ে উইথড্র করে নিতে পারবে এই চেকটা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, তাই,
তো সেই ক্ষেত্রে 100% নিশ্চয়তা স্বরূপ আমরা দিচ্ছি সরাসরি আমাদের ব্যাংক চেক।
ওকে, মানে ব্যাংক চেক দিয়ে আপনার নিশ্চয়তা দিচ্ছেন টাকার, যার কারণে অনেকেই টেনশনে থাকে যে ভাই মানে টাকা দিচ্ছি।
জি জি জি, টেনশনে থাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আসলে স্বচ্ছতার জন্য আপনারা এটা করেছেন।
একদম একদম স্বচ্ছতা এবং আমাদের কথায় কাজে 100% মিল থাকবে।
মোট কথা হচ্ছে স্বচ্ছতা।
আমরা আগেও যেমনটা বলেছি, এখন থেকে কিন্তু আমাদের প্রত্যেক এক মাসে করে, প্রত্যেক মাসে একটা একটা করে ছাদ উঠবে।
হুম হুম হুম
যেমন ভাইয়া একটু আগে বললেন যে 1.5 মাস আগে হচ্ছে আমাদের ছাদের কাজ হচ্ছিল, কিন্তু এখন কিন্তু অলরেডি আমার ছাদ কমপ্লিট হয়ে আমাদের কলামগুলো দাঁড়িয়ে গেছে, আমাদের দ্বিতীয় ছাদের কলাম এটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ওকে,
তো সেই ক্ষেত্রে বলবো যে প্রত্যেকটা এক মাস অন্তর অন্তর আমাদের একটা করে ছাদ উঠবে।
ছাদ উঠবে।
এবং আরেকটা বিশাল ডিসকাউন্ট হচ্ছে, কেউ যদি আপনার গ্রাউন্ড ফ্লোর তো গ্রাউন্ড ফ্লোরই থাকবে, তো দোতলা থেকে যদি কেউ চারতলার মধ্যে কোনো ফ্ল্যাট নিতে চায়, তো সেই ক্ষেত্রে আগামী 6 মাসের মধ্যে আমরা তাকে ফ্ল্যাট হ্যান্ড ওভার করে দিব, একদম 6 মাসের মধ্যে হ্যান্ড ওভার করে দিব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ও তাই নাকি? 6 মাসের মধ্যে? আচ্ছা, তার মানে হচ্ছে এখন যেহেতু বিল্ডিং এর কাজ মানে এখন উপরের দিকে উঠতেছে, 6 মাসের মধ্যে যদি কেউ যায় ফ্ল্যাট, যেমন কেউ এখন যেমন দোতলা, দোতলার তো যদি কলাম এবং ছাদ ঢালাই হয়ে যায় তাহলে তার ফ্ল্যাটটা রেডি করে দেওয়া সম্ভব।
জি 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 জি, একদম রেডি করে দেওয়া যাবে। যদি কেউ চায় যে আমি দোতলা একটা ফ্ল্যাট নিব, তো সেই ক্ষেত্রে তাকে একদম পুরো 6 মাসের মধ্যে, বা কেউ যদি চায় তার আরো আগে লাগবে 5 মাস বা 4 মাসের মধ্যেও আমরা তাকে পুরো হ্যান্ড ওভার দিয়ে দিব।
ওকে, হ্যাঁ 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 ওকে, তাহলে আমরা মোটামুটি অনেক কিছুই জানলাম। আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি। তার আগে একটু বলতে চাই, আপনাদের এখানে যেহেতু খুবই চমৎকার লোকেশন, বিল্ডিং যেহেতু আপনারা নির্মাণ করছেন, খুব অল্প সময় হ্যান্ড ওভার হবে। হ্যান্ড ওভারের সময় ধরেন এই যে জমির যে রেজিস্ট্রেশনের সিস্টেমটা, রেজিস্ট্রেশনটা তো সে পাবে সাবকবলা নাকি জমির?
না, এটা হচ্ছে একদম রেজিস্ট্রি করে আমরা দিয়ে দিব, মাত্র 3 দিনের রেজিস্ট্রি।
আচ্ছা, তাই?
3 দিনের মধ্যে আমরা রেজিস্ট্রি করে হুম হুম
মানে এখন যদি কেউ হচ্ছে টাকা দেয় 1 লক্ষ টাকা, এই বাকি জমির মূল্য তো 18 লক্ষ টাকা, 18 লক্ষ টাকা পূরণ হওয়ার পরে তাকে দিবেন।
জমির মূল্যটা দিয়ে দিলে আমরা একদম রেজিস্ট্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, জমির মূল্যটা যদি সে পুরোটা পরিশোধ করে তখন আপনার জমির টাকাটা
জি জি হ্যাঁ, এমন অনেকেই চায় যে আমি জমির মূল্যটা দিয়ে জাস্ট আমি কিস্তিগুলো মাসে মাসে টানবো। তো সেক্ষেত্রে সে যদি চায় যে আমি এখনই রেজিস্ট্রি করে নিব নিজের মনে, মানে অনেক ধরনের সন্দেহই থাকতে পারে, তো সেই ক্ষেত্রে কেউ যদি চায় যে জমির মূল্যটা দিয়ে আমি আমার নামে ফ্ল্যাটটা করে নিব, তো সেক্ষেত্রে আমরা 3 দিনের মধ্যে তাকে রেজিস্ট্রি দিয়ে দিব, মাত্র 3।
হুম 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 হ্যাঁ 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 বাহ, মাত্র 3 দিন। দেখছেন কতটা সহজ সিস্টেম। ওকে, তো আমরা
এবং শুধুমাত্র এগুলোই নয়, আমাদের প্রত্যেকটা হিসাব, আমাদের একটি বিল্ডিং এ যেই ধরনের কাজগুলো হচ্ছে প্রত্যেকটা হিসাব প্রতিদিনটাই তো লেখা হয়। তো সবাই জানতে চায় যে আমার টাকা দিয়ে আসলে কি হচ্ছে, কাজ কি হচ্ছে কিনা, বা কোথায় কতটুকু খাতে ব্যয় করা হচ্ছে, সব হিসাব কিন্তু একদম ক্লিয়ার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
সে যদি চায় যে আমি হিসাব দেখতে চাই, আমরা তাও তাকে দেখাতে পারবো।
ওকে ওকে ওকে
আরো কিছু জিনিস আমরা বলিনি, সেটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরে কি থাকছে।
হুম হুম
গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে আমাদের আপনার গার্ড রুম থাকছে, ড্রাইভার সেটিংস থাকছে, তারপর হচ্ছে আপনার একটি কেয়ারটেকারের রুম, কিচেন ও টয়লেট সহ, তারপর হচ্ছে আমাদের ইলেকট্রিক সাবস্টেশন রুম, আমাদের সাবমার্সিবল পাম্প থাকছে 2টা, এবং ওয়াটার রিজার্ভার কিন্তু একদম 60,000 লিটার।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ও, পানির কোনো মানে সংকট হবে না,
অর্থাৎ যদি কোনো কারণবশত সমস্যা তো থাকবেই না, তারপরেও যদি কোনো কারণে বাই এনি চান্স পানির সমস্যা থাকেও, সেক্ষেত্রে 2-3 দিন যেন পানি রিজার্ভ করা থাকে, সেই পরিমাণ পানি কিন্তু আমরা রিজার্ভ করে রাখার ক্ষমতা রেখেছি।
রিজার্ভ থাকবে।
এছাড়াও ইলেকট্রিক সাবস্টেশন রুম কিন্তু আমাদের গ্রাউন্ড ফ্লোরেই থাকছে, জেনারেটর রুম থাকছে, মানে একদম অত্যাধুনিক।
ওকে, হুম হুম হুম
যদি কেউ গ্রাউন্ড ফ্লোরের ভিতরে প্রবেশ করে মনে হবে মনোমুগ্ধকর কোনো একটি বাগানে চলে এসেছে।
এক্স্যাক্টলি। ওকে, তো খুবই চমৎকার ইনফরমেশনগুলো আমরা জানলাম। এখন যদি কেউ ফ্ল্যাট কিনতে চান, আমি আমার দর্শকদেরকে অনুরোধ করব, যদি কেউ ফ্ল্যাট কিনতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন। এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এসে দেখে শুনে বুঝে আপনারা কিনবেন, ঠিক আছে?
এইবার হচ্ছে আমাদের একটা ধামাকা আমরা ফ্লাশ করি, সেটা হচ্ছে আমাদের এখানে যেমন স্কোয়ার ফিট হচ্ছে 1600 স্কোয়ার ফিট করে বিক্রি হচ্ছে এবং ইউজেবল হচ্ছে আপনার 1250 স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ, ধামাকাটা কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো সেই ক্ষেত্রে কেউ যদি চায় দুটো প্রজেক্ট একসাথে করে, দুটো প্রজেক্ট ইউনিট অ্যাটাচড করে অনেক বড় করে একটা ফ্ল্যাট নেবে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সেই সুযোগটাও চালু রেখেছি।
দুইটা ফ্ল্যাট, হুম হুম, আচ্ছা, পাশাপাশি,
যেমন সেই ক্ষেত্রে হ্যাঁ পাশাপাশি পাশাপাশি ইউনিট সে নিতে পারবে, সেই ক্ষেত্রে তার বর্গফুটটা হবে আপনার 3200 স্কোয়ার ফিট এবং ইউজেবল থাকবে 2600 স্কোয়ার ফিট, একদম 2600 স্কোয়ার ফিট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 2600 স্কোয়ার ফিট হচ্ছে ইউজেবল থাকবে।
জি, তো সেটার মধ্যে হচ্ছে আপনার ফ্ল্যাট মানে ফ্ল্যাটের ভিতরে থাকবে হচ্ছে আপনার 5 থেকে 6টা রুম। অর্থাৎ কেউ যদি চায় যে আমার 5টা রুম লাগবে, আমরা কিন্তু তাকে 5টা রুম করে দিব। কেউ যদি চায় যে আমাদের 6টা রুম লাগবে, আমরা 6টা রুম করে দিব। তার সাথে 5টা হচ্ছে ওয়াশরুম, 4টা বারান্দা, মানে big size kitchen 16 feet by 17 feet, একটা বেডরুমের থেকেও বড় হচ্ছে তখন কিচেন থাকবে।
আচ্ছা, হুম হুম,
তারপর হচ্ছে আপনার আলাদা বিগ সাইজ ড্রয়িং, আলাদা big size dining, family living তো থাকছেই।
আচ্ছা, হুম হুম, ওকে
একদম ধামাকা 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 অফার।
ওকে, ধামাকা অফার। তার মানে হচ্ছে কেউ যদি চায় পাশাপাশি ফ্ল্যাট দুইটা করে নিবে, সুযোগ আছে।
জি, পাশাপাশিও করতে পারবে, আবার ডুপ্লেক্স যদি কেউ করতে চায় সেক্ষেত্রে ডুপ্লেক্সও করতে চায়
আচ্ছা, কেউ যদি স্কোয়ার ফিটে ফ্ল্যাট নিতে চায় সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট কত করে?
অবশ্যই সেক্ষেত্রেও সেটাও আসবে। যদি কেউ স্কোয়ার ফিট আকার নিতে চায় তো সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট থাকবে 4000 টাকা করে।
4000 টাকা করে স্কোয়ার ফিট আসবে।
জি
ওকে, তো দর্শক, আমি আমার দর্শকদেরকে একদম সর্বশেষ দু একটা কথা বলে আমরা শেষ করবো, সন্ধ্যা হয়ে গেছে। যারা আপনারা কিনতে চান, ফ্ল্যাট বুকিং দিতে চান, সরাসরি আপনারা চলে আসবেন এই লোকেশনে। এসে আপনি দেখবেন, তাদের কাগজপত্র যাচাই বাছাই করবেন। যদি আপনার সবকিছু মনে হয় যে না সবকিছু ওকে আছে, সবকিছু ঠিক আছে, তাদের কোম্পানির লোকজন আপনার অনেক বিশ্বস্ত মনে হচ্ছে এবং তারা যে প্রক্রিয়ায় ফ্ল্যাট বেচা কেনা করে এবং আপনার কাছে বিক্রি করবে সেই প্রক্রিয়াটা যদি আপনার কাছে মনে হয় যে খুবই স্বচ্ছ, দেন আপনি এখানে কিন্তু বুকিং করবেন। এবং আমি সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার যতগুলো প্রজেক্ট আমি এখন পর্যন্ত ভিডিও দিয়েছি এবং এতগুলো প্রজেক্টে আমি কথা বলেছি, সবচেয়ে বিশ্বস্ত জায়গাটা কিন্তু তাদের কাছে যে চেকের ইস্যুটা কিন্তু কেউ দেয় না।
জি
আপনি 1 লক্ষ টাকা দিবেন কি 5 লক্ষ টাকা দিবেন, এটার কিন্তু একটা চেক আপনি পাবেন। তার মানে আপনার কাছে টাকা থাকা আর চেক থাকা সমান কথা, কারণ এই চেক দিয়ে আপনি যখন তখন টাকা আবার তুলে নিতে পারবেন, তাই তো?
জি জি
যদি আপনার মনে হয় যে না আমি এখানে ফ্ল্যাট বুকিং দিয়েছি, আমার ভাল লাগতেছে না, আপনি 10 দিন পরে কি 20 দিন পরে আপনি টাকা আবার তুলে নিতে পারবেন।
জি, একদম।
ওকে, তো এরকম একটা স্বচ্ছ সিস্টেম কিন্তু আমি আর কোথাও দেখি নাই। ওকে, তো আজকে আমরা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।